অনেকদিন পর পরিবারের সকলের জন্য একটু স্পেশালভাবে রান্না করলাম। আসলে আজকে মেয়ের আবদারে রান্নাটা করেছি। তো আসসালামু আলাইকুম, আজকের পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আপনারা দেখে বুঝতেই পেরেছেন এখন অবধি যে আমি আজকে বিরিয়ানি রান্না করেছি। তো বিরিয়ানির জন্য প্রথমে তো বেরেস্তা করে নিচ্ছিলাম। এখানে বেরেস্তার জন্য আমি আড়াইশো গ্রাম পরিমাণের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর সেটাকেই লাল করে ভেজে নিয়েছি। আর বিরিয়ানি হবে, এটাতে আলু হবে না তা তো হয় না। বাজারে নতুন আলু উঠেছে, তো সেই আলুগুলোকে হালকা একটু রং আর লবণ মিশিয়ে ভেজে সাইডে রেখে দিব। তো মজার ব্যাপার হচ্ছে, প্রথমে চিন্তা করেছিলাম যে বিফ বিরিয়ানি তৈরি করব। এরপর আমার কেন জানি মনে হলো যে শুক্রবার দিন আর একটু স্পেশালভাবে আজকে ট্রাই করি। তো যেই ভাবনা সেই কাজ, নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে চলে এলাম। কাচ্চি রান্না করব বলে ভাবলাম আর তারই প্রস্তুতি নিয়ে নিলাম। তো এখানে দেড় কেজি পরিমাণের মাংস নিয়েছি, এটাকে ধুয়ে যে পাতিলে রান্না করব সেই বড় পাতিলে নিয়ে নিলাম। আর এর ভিতরে যে পেঁয়াজ বেরেস্তা, তারপর টক দই, আদা রসুন বাটা, এরপর হচ্ছে কাচ্চির মশলা দিলাম, প্যাকেট মশলা ব্যবহার করেছি। তারপর স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। আর এই মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দিতে হবে। দুই ঘন্টা রেখে দিলে হবে, কারণ আমার হাতে সময় ছিল না বলে আমি অল্প সময় রেখেছিলাম। আর আপনারা যদি একটু হাতে বেশি সময় থাকে তাহলে সারা রাত ধরে ফ্রিজে ম্যারিনেট করেও রেখে দিতে পারেন। আরেকটা কথা, আপনারা এখানে পেঁপে বাটা ব্যবহার করতে পারেন। আমার বাসায় পেঁপে বাটা ছিল না বলে আমি এটা দিইনি। তো এই যে মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে একটু মাখিয়ে আমি আবারও একটু উপর থেকে তেল দিয়ে দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমার বাসায় ঘিটা শেষ হয়ে গিয়েছে, আমি ঘি দিতে পারিনি। আর ভেজে রাখা আলু সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে এটাকে আমি এখন রেস্টে রেখে দিব। এদিকে আমি অন্য হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি আর এক কেজি পরিমাণের চিনি গুঁড়া চাল নিয়েছি। তো পানির ভিতরে দুইটা দারুচিনি আর তেজপাতা দিয়েছি, যেহেতু বিরিয়ানির মশলার ভিতরেই কিন্তু অন্যান্য মশলাগুলো ছিল। আর এখানে চালটাকে তো এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। তো সেটাই আমি করেছি। করে যে পাতিলে রান্না করব সেই পাতিলে মাংসের উপরে কিন্তু রাইসটা দিয়ে দিলাম। এখন কিন্তু এই গরম অবস্থাতেই রাইসটা দিয়ে আর রেস্টে রাখা যাবে না, একদমই চুলায় বসিয়ে দিতে হবে। তো আমি একটু পানিটা ঝরিয়েই কিন্তু দিচ্ছিলাম। এরপর উপর থেকে কিছু কিশমিশ দিয়েছি আর বাকি কিছুটা বেরেস্তা ছিল সেগুলো দিয়ে দিলাম, সাথে দুধও দিয়ে দিলাম। আর এবার কিন্তু আবারও কিছুটা চাল বাকি ছিল, তো সেগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর একটু উপর থেকে ফুড কালার দিয়ে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি দেখার সৌন্দর্যের কারণেই আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আর একটু পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ সবকিছু উপর থেকে দিয়ে তারপর কিন্তু এটাকে দমে বসাতে হবে। কাচ্চির মানেই কিন্তু কাঁচা মাংসের উপরে চাল দিয়ে এটাকে দমে রান্না হওয়া। তো আমি সেই চেষ্টাটাই করেছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আটা মাখিয়ে নিয়েছি আর সেটাকেই একটা ঢাকনার সাথে হাঁড়ির উপরে ভালোভাবে সেট করে নিলাম। ভালোভাবে একটু চেক করে নিতে হবে কোনো দম যেন বাইরে বের হতে না পারে।
স্টিমটা বাইরে বের হলে তো আর হবে না। তো যাই হোক, আমি এখানে এক ঘন্টা বিশ মিনিট অপেক্ষা করেছি। এক ঘন্টা বিশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি তো আল্লাহ আল্লাহ করছিলাম যে কি হয়েছে, কেমন হয়েছে জানি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে, কারণ আমি ফার্স্ট টাইম করেছি। মেয়ের আবদারেই আজকে রান্নাটা করলাম। অনেক দিন ধরেই মেয়ে বলছিল যে মা একটু কাচ্চি বিরিয়ানি খাবো, তো চিন্তা করলাম একদিন একটু রিস্ক নিয়ে ট্রাই করেই দেখি। তো যাই হোক, সবই ঠিক ছিল, কিন্তু পরবর্তীতে দেখি যে হাঁড়ির নিচে মাংসর গায়ে একটু পোড়া লেগে গিয়েছে, মানে আমার হয়তো টাইম টেবিলটা ভুল হয়েছে। তো যাই হোক, একেবারে খারাপ হয়নি, কিছুটা খারাপ তো হবেই, প্রথম প্রথম ট্রাই করেছি। তারপরও খেতে ভীষণই মজা হয়েছে, স্বাদটা অনেক ভালো ছিল। আর বাসার জিনিস, বাসার তৈরি জিনিস তো খেতে ভালোই হয়। এই তো সবাইকে খুশি করার চেষ্টা আর কি। পরিবারের সকলে যখন কোনো কিছু খেয়ে ভালো লাগে, ভালো বলে, তখন কিন্তু কাজের উৎসাহ বেড়ে যায়, মনে হয় যে আরও ভালো ভালো রান্না করে তাদেরকে খাওয়াই। কাচ্চি বিরিয়ানি এতটাও সহজ না, আবার এতটাও কঠিন না। তারপরও প্রথম চেষ্টা যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সবাই খেয়ে ভালো বলেছে। দেখুন আমি একটু খেতে বসেছিলাম, মাংসটা কত সুন্দর ছিঁড়ে গেল। যাই হোক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।